টনিক প্রজাপতির সাফল্যের পর বেঙ্গল টকিস এবং Dev এন্টারটেনমেন্টের যৌথ প্রচেষ্টায় ফের আসতে চলেছে এক ব্লকবাস্টার ছবি। এই ছবি জুড়ে হিউজ স্টারকাস্ট থাকলেও দর্শকের কাছে প্রধানের প্রধান আকর্ষণ কিন্তু ছোট পর্দার মিঠাই রানী। তবে অপেক্ষার অবসান ঘটিয়ে সোমবার বিকেলে মুক্তি পেল প্রধানের ট্রেলার। পুলিশ রূপে দেবকে দেখে মুগ্ধ তার অনুরাগীরা। এই ছবিতে দীপক প্রধানের চরিত্রে দেখা যাবে দেবকে, তার স্ত্রীর চরিত্রে রয়েছে সৌমিতৃষা। এক অসহায় বৃদ্ধ দম্পতির রূপে রয়েছে পরাণ বন্দ্যোপাধ্যায় ও মমতা শঙ্কর। আরও এক পুলিশের চরিত্রে রয়েছে সোহম। দুর্নীতিগ্রস্ত অঞ্চল প্রধানের রূপে অনির্বাণ, আর তারই বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াবে দীপক প্রধান সেই নিয়ে এগোবে এই ছবির গল্প। ট্রেলারের শুরুতেই দেখা গেল দীপক প্রধানের বিয়ের অনুষ্ঠান। নতুন বউকে ভাত কাপড়ের দায়িত্ব না দিয়ে সে বলে, আজ থেকে আমরা ভালো বন্ধু হলাম। এরপর স্বামী স্ত্রীর কিছু আদুরে মুহূর্ত উঠে আসে। পরের দৃশ্যে দেখা যায় ছেলের হাতে চরম অপমানিত হয়ে বৃদ্ধ মাস্টারমশাই ও তার স্ত্রী। সেই অপমানের জ্বালা বুকে নিয়ে শুরু হয় নতুন লড়াই। অঞ্চল প্রধানের কাছেও জোটে চোর মাস্টারের অপবাদ। ধর্মপুর গ্রামের দায়িত্বে এখন ইন্সপেক্টর প্রধানের কাঁধে। তাকে টাকা দিয়ে কিনতে চায় গ্রামের অঞ্চল প্রধান, কিন্তু সে বুঝিয়ে দেয় এই হাত ঘুষ খায় না, তাই সহজে ছাড়ানো যায় না। জুনিয়র সহকর্মী রূপে সোহমকে বলে, জীবনে টাকা দিয়ে সুখ পাওয়া যায় না বিবেক। বৃদ্ধ মাস্টারমশাইয়ের ঢাল হয়ে দাঁড়ায় Dev. অঞ্চল প্রধানকে জানায়, আপনি পদে প্রধান, আমি মানুষের বিপদে প্রধান। দেখে মুগ্ধ পরাণ। তার প্রশ্ন, তুমি কি সত্যিই পুলিশ? কারণ তার এতদিনের দেখা পুলিশদের সাথে খাপ খায় না দীপক প্রধান। এই ছবিতে মুখ্য তিন চরিত্রে Dev, অনির্বাণ চক্রবর্তী এবং পরাণ বন্দ্যোপাধ্যায়। সৌমিতৃষা সহ মমতা শঙ্করের পাশাপাশি দেখা মিলবে কনীনিকা বন্দ্যোপাধ্যায়, জন ভট্টাচার্য, সাবিত্রী চট্টোপাধ্যায়, অমরেশ ভট্টাচার্য, বিশ্বনাথ বাসু, খরাজ মুখোপাধ্যায়, কাঞ্চন মল্লিকের পাশাপাশি আরও অনেকের। বাইশে ডিসেম্বর বড় পর্দায় আসছে এই ছবি। দেবের সামনে কঠিন চ্যালেঞ্জ, কারণ ক্রিসমাসে মুক্তি পাচ্ছে শাহরুখের ডাঙ্কি এবং প্রভাসের সালার। দুই বিগ বাজেট বলিউড ছবিকে টক্কর দিতে কতটা সফল হবে দেবের ছবি সেটাই এখন দেখার। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।